সুধি ভক্তবৃন্দ দেবী পার্বতী মহাদেবের সাথে আলাপ করতে করতে বললেন হে মহাদেব আমি শুনেছি গীতা নাকি সুধা স্বরূপ গীতা পাঠের ফলে মানুষের আত্মা রূপে শুদ্ধ হয়ে যায় আপনি দয়া করে আমাকে এই ব্যাপারে বিস্তারিত বলুন মহাদেব বললেন দেবী পার্বতী আজ আমি আপনাকে এক অসাধারণ কাহিনী শোনাব আপনি শ্রবণ করুন অনেক কাল আগে দক্ষিণ দেশে তুঙ্গভদ্রা নদীর তীরে হরিহরপুর নামে এক শহর ছিল সেই শহরে কামিনী নামে এক অত্যন্ত কামুকী নারী বাস করতেন কিন্তু তার স্বামী ছিল অত্যন্ত ভালো মানুষ তিনি সব সময় সৎ ও পবিত্র জীবন যাপন করতেন বিষয় কর্ম দেখার পরে তিনি বাকি সময় ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকতেন তামিনী তার স্বামীর এই ভক্তিপূর্ণ আচরণ পছন্দ করতেন না সে ছিল কামাতুর এবং লোভী সে বহুল এবং জীবন যাপন পছন্দ করত সে যখন দেখলো তার স্বামী সর্বদাই ঈশ্বর চিন্তায় ব্যস্ত থাকেন সে তখন তার কামনা চরিতার্থ করার জন্য অন্য উপায় বেছে নিল সে কয়েকদিনের মধ্যেই বেশ কয়েকটি প্রেমিক জুটিয়ে ফেললো তার উগ্র সৌন্দর্যে বেশ কয়েকজন পুরুষ তার প্রতি আকৃষ্ট হলো কামিনী গোপনে তাদের সাথে মিলিত হতে লাগলো গোপনে সে তার প্রেমিকদের সঙ্গে মদ্যপান পর্যন্ত করত এইভাবে সে তার দিন অতিবাহিত করতে লাগলো দিন দিন মেয়েটির কাম বাসনা বাড়তে লাগল শেষে এমন অবস্থা হলো যে পরপুরুষের সঙ্গ না পেলে তার রাতে ঘুম আসতে চাইত না সে তার এই চরম কামনার আগুন নেভানোর জন্য অন্য এক উপায় অবলম্বন করল সে তার স্বামীর থেকে লুকিয়ে গভীর বনের মধ্যে একটি কুটির নির্মাণ করলো গম্ভীর রাতে তার স্বামী যখন ঘুমিয়ে পড়তো তখন সে চুপি চুপি এই কুটিরে এসে তার প্রেমিকদের সাথে মিলিত হতো সে আগে থেকেই তার কোনো না কোনো প্রেমিককে আগে থেকে বলে রাখত যে সে আসবে কামিনীর সম্মতি পেলে তার প্রেমিকেরা ওই কুটিরে এসে তার জন্য অপেক্ষা করতো গভীর রাতে কামিনী আসলে তারা একসাথে মদ্যপান করে মিলিত হতো এখানে সে তার প্রেমিকদের নিয়ে অবাধে মেলামেশা করতে পারত কেউ তাদের বাধা দেওয়ার মতো ছিল না সে প্রায় প্রতি রাতেই তার স্বামীর ঘুমিয়ে পড়ার অপেক্ষা করত স্বামী ঘুমিয়ে গেলে সে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে তার গোপন আস্তানায় চলে যেত সেখানে প্রায় প্রতিদিনই তার কোনো না কোনো প্রেমিক অপেক্ষা করত সেখানে তারা একসাথে মদ্যপান করত তারপর কাম ক্রিয়ায় মেতে উঠত এইভাবে সারা রাত নিজেদের কামনা বাসনা চরিতার্থ করার পরে ভোর হওয়ার আগেই সে নিজের বিছানায় ফিরে আসত কামিনীর স্বামী তার স্ত্রীর এই বহুগামিতার গামিতার কথা জানত কিন্তু সে তাকে কিচ্ছু বলতো না আর কামিনী ছিল অত্যন্ত ঝগড়াটে তাকে কিছু বোঝাতে গেলে মেয়েটি তার স্বামীকে সব সময় অপমান করে কটু কথা বলতো পত্নীর এই নিজ স্বভাবে সে ভীষণ বিরক্ত হয়ে পড়েছিল সে জানত সময় হলে স্বয়ং ঈশ্বরই সমাধান করবেন তাই সে চুপ করে স্ত্রীর পাপগুলো সহ্য করে যেত এরকমই একদিন ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছিল কামিনী সেই রাত্রেও তার কুটিরে গিয়ে হাজির হলো কিন্তু সেখানে গিয়ে দেখলো তার কোনো প্রেমিক তখনো আসেনি প্রেমিককে না পেয়ে সে কাম জ্বালায় আরো ছটফট করতে লাগলো সে বুঝতে পারলো এই ঝড় বৃষ্টি অপেক্ষা করে আজ আর তার প্রেমিকটি সেখানে আসবে না ওই ঝড় বৃষ্টি রাতে একটি বাঘ এসে ওই কুটিরে আশ্রয় নিয়েছিল কুটিরে অন্ধকার থাকায় কামিনী সেই বাঘটিকে দেখতে পায়নি কিন্তু কামিনীর নড়াচড়ার ফলে তার ঘুম ভেঙে গেল বাঘটি তখন হুঙ্কার দিয়ে উঠে দাঁড়ালো বাঘটিকে দেখে কামিনী ভীষণ ভয় পেয়ে গেল কিন্তু সেই মুহূর্তে সে ভীষণ কামুক হয়ে পড়েছিল কামনায় তার বুদ্ধি লোভ পেয়েছিল সে এত কামুক হয়ে পড়েছিল যে সে যে কোনো প্রকারে কোনো পুরুষকে তার বিছানায় পেতে চাইছিল বাঘটিকে দেখে সে উত্তেজিত ভঙ্গিতে তার সাথে মিলিত হওয়ার জন্য আমন্ত্রণ জানালো বাঘটি কামিনীর আমন্ত্রণ গ্রাহ্যই করল না বরং লাভ দিয়ে কামিনীকে হত্যা করতে উদ্যত হল কামিনী তার আচরণ দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলো হে ব্যাঘ্র আমি তোমাকে আমার সাথে মিলিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আর তুমি কিনা আমাকে হত্যা করতে চাইছো এ তোমার অত্যন্ত অনৈতিক ব্যবহার বাঘটি হেসে বলল। ওরে দুরাচারী আমি বাঘ হলেও তোর মতো নিচ নই আমি কখনো কোনো সাধু শিশু এবং অবলা নারীকে হত্যা করি না তোকে হত্যা করলে আমার পাপের কিছুটা প্রায়শ চিত্ত হবে তারপর বাঘটির সঙ্গে সঙ্গে কামিনীকে হত্যা করে খেয়ে ফেললো মৃত্যুর পর যমদূতেরা কামিনীকে কাছে নিয়ে গেল কামিনীকে দেখে বলল তুমি এক অত্যন্ত পাপিষ্ঠা নারী তোমার মতো অসতি নারী আমি কমই দেখেছি তুমি এখন এক লক্ষ বছর রৌরব নরকে তারপর আরো এক লক্ষ বছর মহারব নরকে শাস্তি ভোগ করো শাস্তি ভোগ শেষ হলে তুমি আবার চন্ডালিনী হয়ে জন্মগ্রহণ করবে পর পুরুষ গমনের জন্য তোমার কুষ্ঠ রোগ হবে এভাবেই তোমার বাকি জীবন কাটবে এরপর কামিনীকে জমদুতেরা নরুকে নিয়ে গিয়ে নানা রকম শাস্তি দিতে লাগলো শাস্তি শেষ হওয়ার পরে সে এক চণ্ডালিনী রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করলো পূর্বজন্মে বহু পুরুষে আকৃষ্ট হওয়ার জন্য তার সারা শরীর কুষ্ঠ রোগে ভরে গেল সে অত্যন্ত কষ্টে জীবন যাপন করতে লাগলো কামিনীর স্বামী মৃত্যুর পর তার অর্ধেক পূর্ণ ফল তার স্ত্রীকে দান করেছিলেন সেই পুণ্যের ফলে কামিনী এক সাধুর নজরে পড়ে যায় সে তাকে নিজের আশ্রমে নিয়ে রাখে সাধু সেখানে প্রতিদিন গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠ করতেন কামিনী প্রতিদিন সে পাঠ শুনতে থাকে ধীরে ধীরে তার শরীরে জমে থাকা সমস্ত ব্যাধি দূরে সরে যায় এবং একসময় সে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে তখন সম্পূর্ণ সুস্থ হয়ে কামিনী সাধুকে প্রণাম করে বলে মুনিবর আমি বহুদিন ধরে কুষ্ঠ রোগে কষ্ট পাচ্ছিলাম কিন্তু এখানে এসে আমার সমস্ত রোগ ব্যাধি সেরে গেছে এ কিভাবে সম্ভব হলো সাধু বললেন পূর্বজন্মে তুমি নিশ্চয় কোনো পাপাচারে লিপ্ত ছিলে তাই এই জন্মে তোমার শরীরে নানা রকম রোগ ব্যাধি বাসা বেঁধেছিল তাই আমি তোমাকে প্রতিদিন গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠ করে শুনিয়েছি গীতারে অধ্যায় নিয়মিত শোনার ফলে তোমার শরীর শুদ্ধ হয়েছে ফলে সমস্ত রোগ ব্যাধি তোমার শরীর থেকে চলে গিয়েছে এখন তুমি পবিত্র জীবন যাপন করো তবে তুমি সহজেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে স্থান পাবে সাধুর মুখে এই কথা শোনার পরে কামিনী পবিত্রভাবে জীবন যাপন করতে লাগলো সে আশ্রমে থেকে মানুষের সেবা করতে লাগলো এবং অবসরে গীতার সমস্ত অধ্যায় পাঠ করতে লাগলো এইভাবে সে এক সম্পূর্ণ শুদ্ধ আত্মায় পরিবর্তিত হল আসুন এবার আমরা শুনে নেব ভগবান শ্রীকৃষ্ণের মুখনিশ্রিত শ্রীমদ্ ভাগবত গীতার ত্রয়োদশ অধ্যায়ের বেশ কিছু মূল্যবান বাণী অভিমান শূন্যতা দন্তহীনতা অহিংসা ক্ষমা সহনশীলতা সরলতা গুরু সেবা দেহের ও মনের সুচিতা মনকে সংযত করা সকল বিষয়ে বৈরাগ্য অহংকার না করা জন্ম মৃত্যু জরা রোগ সুখ দুঃখ দেশ কিছুতে আসক্তি না করা পুত্র স্ত্রী গৃহে অনাসিক্ত ইষ্ট অনিষ্টের ব্যাপারে সমচিত্ততা একনিষ্ঠভাবে আমাকে ভক্তি করা নির্জন স্থানে থাকা লোকের মধ্যে থাকাতে অনাগ্রহ আত্মতত্ত্ব ও মুখ্য বিষয়ে সর্বদাই উপলব্ধি এ সকলকে বলে জ্ঞান আর ইহার বিপরীত হইলে তাহা অজ্ঞান বলিয়া বুঝিবে যেইজন আত্মাকে সর্বভূতে সমভাবে অবস্থিত দেখিয়া থাকেন আবার নশ্বর পদার্থেও অবিনশ্বর আত্মাকে দেখিয়া থাকেন তিনি প্রকৃত দ্রষ্টা সর্বভূতে সমানভাবে ঈশ্বরকে সর্বত্র দর্শন করিয়া যিনি আত্মহিংসা মুক্ত মুক্তি লাভ করিয়া থাকেন প্রকৃতি সর্বভাবে করিতেছে। তাকে দেখেন। বোঝেন তিনি প্রকৃত সত্য মহাদেব বলেন। গীতার ত্রয়োদশ অধ্যায় যারা নিয়মিত পাঠ করে তাদের শরীর সমস্ত রোগ থেকে মুক্তি থাকে সে সর্বদা এক নির্মল জীবন জীবনযাপন করে শুধু ভক্তবৃন্দ আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভগবান আপনার সর্বদা সুস্থ ও সফল জীবন দান করুক জয় শ্রীকৃষ্ণ জয় গীতা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার